আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দিনে এবং রাতে দুই বেলা ব্রাশ করার পরেও দেখা যাচ্ছে যে আপনাদের মুখ দিয়ে প্রচণ্ড দুর্গন্ধ বের হয়। আর এটা অনেক খারাপ একটা বিষয় যে আপনি কারোর সাথে কথা বলছেন, সে আপনার সাথে আপনার মুখের দুর্গন্ধের জন্য আপনার সাথে ভালো করে কথা বলতে পারছে না এবং আপনি নিজেও স্যাটিসফাইড না কারোর সাথে কথা বলার জন্য, আপনারা হেসে গেলেও কথা বলতে পারেন না। তো বন্ধুরা, মুখের দুর্গন্ধ মূলত যে কারণে হয় সেটা হচ্ছে আপনি খাদ্য খাবার খান এবং খাদ্য খাবার খাওয়ার পরে যে খাবারটা আপনাদের দাঁতের সাথে অথবা মুখের ভিতর থাকে সেটা পচন ধরে ব্যাকটেরিয়া সৃষ্টি করে এবং সেই ব্যাকটেরিয়া জমে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। তো এখন কথা হচ্ছে যে ব্রাশ করার পরেও কেন আপনার মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়, সেটা হচ্ছে এই যে টুথ পাউডার অথবা যে কোনো রকমের টুথপেস্ট, এটাই আপনার মুখে দুর্গন্ধ দূর করার জন্য যথেষ্ট নয়। কারণ এইসব টুথপেস্টে একটা জিনিস থাকে না। আর এই জিনিসটা আপনাদের আমি দেখাবো যে কিভাবে পেস্ট অথবা পাউডারের সাথে কি যুক্ত করলে, কি ব্যবহার করলে আপনাদের মুখের দুর্গন্ধ হওয়ার সম্ভাবনাটা একেবারেই কম থাকবে। তো বন্ধুরা, এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের দাঁতে ঘা হয়, দাঁতে ক্ষত সৃষ্টি হয়, দাঁত দিয়ে পুঁজ পড়ে এবং মাড়ি প্রচণ্ড রকম ফুলে যায়, সেখান থেকে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে ইনফেকশন করে পুঁজ, কুরক্ত ইত্যাদি জাতীয় সমস্যার সৃষ্টি হয়। সেখান থেকেও দেখা যাচ্ছে যে আপনাদের মুখে দুর্গন্ধ হয়। তো এই সকল দুর্গন্ধ যাতে আপনাদের মুখে না থাকে এই ধরনের ব্যবস্থা করতে হবে। আর দুই বেলা নয়, মাত্র এক বেলায় যদি আপনারা এই নিয়মে ব্রাশ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের মুখে দুর্গন্ধ তো হবেই না এবং আপনাদের দাঁতের সকল প্রকার রোগ একেবারেই আপনাদের দাঁত থেকে চলে যাবে এবং আপনাদের মুখেও আগের থেকে অনেকটা রিফ্রেশমেন্ট কাজ করবে। সেটা হচ্ছে আপনারা অবশ্যই ব্রাশ করার পূর্বে টুথপেস্ট অথবা এই টুথ পাউডার যেটা দিয়ে আপনারা ব্রাশ করেন না কেন, এর সাথে আপনারা একটা জিনিস যুক্ত করবেন, সেটা হচ্ছে লবণ। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করবেন। আর লবণ ব্যবহার করলে কেন আপনার মুখের দুর্গন্ধ থাকবে না, এর মূলত কারণটা হচ্ছে এই যে লবণ, এই লবণ মানেই হচ্ছে ক্ষয়। এই লবণ আপনাদের দাঁতে যখন যাবে আর আপনাদের মুখমণ্ডলের ভিতরে যখন যাবে তখন দেখবেন যে যেখানে ব্যাকটেরিয়াগুলো থাকবে সেই ব্যাকটেরিয়াটা খুঁজে খুঁজে মেরে দূর করে দিবে, যে কারণে আপনাদের মুখে কোনো পচন ধরার কোনো সম্ভাবনা নেই। এই জন্য আপনাদের মুখে তেমন দুর্গন্ধ হবে না। এছাড়া বন্ধুরা, আপনারা যদি এই লবণ টুথ পাউডার অথবা টুথপেস্টের সাথে ব্যবহার করতে পারেন, দেখবেন যে আপনাদের দাঁতও আগের থেকে অনেক ঝলমলে চকচকে হয়ে যাবে। এছাড়াও অনেক উপকার পাবেন, দাঁতের যে কোনো রোগ অতি দ্রুত সেরে যাবে। আর বিশেষ করে আপনাদের মাড়ি ফুলবে না যদি আপনারা পেস্টের সাথে এই লবণ ব্যবহার করবেন। তবে বন্ধুরা, একবার পেস্ট করার জন্য বেশি লবণ আপনারা ব্যবহার করবেন না, ঠিক এই পরিমাণ লবণ ব্যবহার করলে যথেষ্ট। আমি চামচে যতটুকু রেখেছি। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।